দর্শক, আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের ভিডিওতে। তো এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আমাদের সেই বহুল আলোচিত একটি জাত স্মার্ট বয়ের জমিতে, যেটা হচ্ছে গাছের বয়স আজকে কিন্তু বিয়াল্লিশ দিন। এই জমির ভিডিও কিন্তু আপনারা কিছুদিন আগে আবার দেখছিলেন, কিছুদিন আগে আমরা পোস্ট করছিলাম। তো এই মুহূর্তে আসার উদ্দেশ্যটা হলো যে পঞ্চমবার, আজকে কিন্তু পঞ্চমবার এখান থেকে কিন্তু হারভেস্ট হবে। ঠিক এই মুহূর্তে আসার উদ্দেশ্য হলো যে এই পঞ্চমবারে আপনারা স্মার্ট বয়ের <clears throat> উপর দিকে কেমন ফল একটু একটু দেখেন দর্শক, যে কি পরিমাণে ফল, এবং উপরে দেখেন কি পরিমাণে জালি এখনো মূল ডগা পর্যন্ত, মানে গোড়ার দিকে ফল কাটার পরে এখন উপরের দিকে যাচ্ছে। এই যে দর্শক দেখেন, এবং প্রত্যেকটা ফলের সাইজ কালার দেখেন কত সুন্দর, একই রকম কালারটা বাজারে আকর্ষণীয় কালার। এই যে দেখেন, এই পাশে
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতেছেন আমাদের স্মার্ট বয়। তো আমাদের মাঝে আমাদের বিশেষ অতিথি আমাদেরকে দেখাচ্ছে স্মার্ট বয়ের পঞ্চম কাটার যে অবিশ্বাস্য একটি ফলন, যে ফলের সম্ভাবনা সেটা আমরা দেখতে আসলে পঞ্চমবার যে আজকে ফল কাটা হইল, তো এখনো পর্যন্ত আমরা ফলের কালার এবং সাইজটা কেমন দেখতেছেন?
পঞ্চমবার সাইজ একই রকম। আমি তো শুরুতে ভিডিও শুরুতে আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে স্মার্ট বয় একমাত্র জাত যেটা হলো ফলের কালার শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম থাকবে, কোনো ক্যাট বা বাঁকা কুজা এরকম কোনো ফল আপনারা পাবেন না। দর্শক দেখেন প্রত্যেকটা ফল, এই দেখেন এইখানে দেখেন, এইখানে আমার কাছে চার পাঁচটা ফল আছে, দেখেন একই রকম। এই দেখেন,
দর্শক একেবারে দেখেন আপনারা ক্যামেরার লেন্স যতদূর যাচ্ছে মনে হচ্ছে ফল আর ফল, ফলের সমাহার। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন। তো আমরা একটু আগাবো এবং দাদা একটু দেখানোর পরিবেশটা তৈরি করে দিবেন ইনশাল্লাহ। দর্শকরা একটু দেখুক যে স্মার্ট বয় আসলে কেমন ফলের সম্ভাবনা হতে পারে।
দেখেন দেখেন
দর্শক আসলে দেখেন, না দেখলে হয়তো মিস করবেন ইনশাল্লাহ। স্মার্ট বয় এমনই একটি জাত যা হচ্ছে কৃষকের সর্বোচ্চ আস্থার একটি জায়গা ইনশাল্লাহ।
এবার উপরে দেখেন এই যে জালিগুলো কিন্তু সেট হয়ে যাচ্ছে,
মাশাল্লাহ, এই দেখেন এই যে নতুন করে জালিগুলোও সুন্দরভাবে সেট হচ্ছে।
সেট হয়ে যাচ্ছে।
আর আপনারা দেখেন এটাই হচ্ছে আমাদের স্মার্ট বয়। তো আপনারা যারা এই সময় শসা চাষ করবেন ভাবছেন, অবশ্যই আমাদের এই স্মার্ট বয় এক দুই প্যাকেট হলেও করে দেখতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।